মাননীয় মন্ত্রী সংবিধানের নামে শপথ নিয়ে গত পরশুদিন খুব সম্ভবত মুসলিম ধর্মাবলম্বী বা মুসলিম সমাজের মানুষদের সম্পর্কে ওনার ওই ফেসবুক আইডিতে উনি অনেক কথাই বলেছেন যে মুসলিমরা নাকি জিহাদি এবং ঔরঙ্গজেবের প্রসঙ্গে এনে ওই মুসলিম সমাজ সম্পর্কে বিভিন্ন ধরনের কটূক্তি করেছেন। তো আমি যে বিষয়টা বলতে চাই, আমি জানি না উনি সংবিধানের নামে শপথ নিয়ে মন্ত্রী হয়েছেন। উনি একসময় যেটা জেনেছি, ওনার পেশা ছিল উনি মেডিসিনের রিপ্রেজেন্টেটিভ ছিলেন এবং বিভিন্ন মহকুমায় এবং বিশেষ করে হাসপাতালগুলিতে ফার্মেসিতে ঘুরে ঘুরে মেডিসিনের সিম্পল তিনি সাপ্লাই করতেন। ভাগ্যক্রমে দুই হাজার আঠারো সালে উনি বিজেপি দলের নির্বাচিত হয়ে এমএলএ হয়েছেন। বিশেষ করে এমএলএ বা বিধায়ক হয়ে উনি আমরা দেখেছি তুল্লা আদায়ের মাধ্যমে গরুর গাড়ি থেকে বিভিন্নভাবে, এবং উনার এক ভাই যিনি একসময় মিষ্টির দোকানে চা বাগানে মহরিলের কাজ করে আজকে লক্ষ লক্ষ টাকার তারা মালিক হয়েছেন এবং আমাদের সারা রাজ্যের মধ্যে পত্রপত্রিকায় দেখলাম উনি আমাদের রাজ্যের সেরা করদাতা হয়েছেন। তখন ওনার যে বক্তব্য, উনি মন্ত্রী হয়েছেন দুই বছর হয়েছেন, অতি দারিদ্র অতি দরিদ্র পরিবারের একজন লোক যার রেশন কার্ড ছিল অন্তর্দয়, উনি কোটিপতি হয়েছেন, সেরা করদাতা হয়েছেন। এখন ওনার এলাকায় যেটা খবর শুনেছি, ওনার এলাকার মানুষ খুব ক্ষুব্ধ। এই পরিপ্রেক্ষিতে আমি যে কথাটা বলতে চাই, উনি ধর্মীয় সুরসুরি দিয়ে হিন্দু মুসলমানের বিবাদ তৈরি করে উনি আমাদের রাজ্যে, আমাদের দেশের সারা দেশে যেটা চলছে, আমাদের রাজ্যে এরকম পরিস্থিতি তৈরি করার জন্য ওনার যে জনপ্রিয়তা এটা প্রায় শেষের পথে, এটাকে ধরে রাখার জন্য তিনি এ ধরনের কটূক্তি বিভিন্ন সময় এর আগেও করেছেন, এখনও করছেন এবং কোটি কোটি টাকার মালিক হয়েছেন। মানুষ ওনার পিছন থেকে সরে যাচ্ছে, তাই হিন্দু মুসলমানের দুয়াই দিয়ে মানুষকে এভাবে বিভিন্ন মানুষকে এভাবে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে উনি আবার মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছেন। এটাই আমার মনে হয় ওনার এইভাবেই উনি মানুষের মধ্যে বিভ্রান্তি চলানোর চেষ্টা করছেন। আমাদের ইসলাম ধর্মাবলম্বী মানুষ আমরা যারা, ইসলাম ধর্ম কোনো রাজার বা বাদশার কথায় চলে না, ইসলাম ধর্ম চলে তার ধর্মগ্রন্থ রয়েছে, শুধুমাত্র ইসলাম না, অন্যান্য ধর্মের ধর্মগ্রন্থ রয়েছে, তার ভিত্তিতে তার সমাজ, তার ধর্ম পরিচালনা হয়। আর বিশেষ করে মুসলিমদের, তাদের হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আছেন, উনার যে নীতি, উনার যে পথ প্রদর্শক হিসাবে, উনার যে দিশা, এই দিশার ভিত্তিতেই চলে ইসলাম ধর্ম। কিন্তু কোন বাদশা কি করেছে তার ভিত্তিতে চলে না। আমি জানি না, উনি মনে হয় একসময় বাংলাদেশ ছিলেন এবং বাংলাদেশের কিছু সমাজ বিরোধী বা ধর্মবিরোধী বিভিন্ন ধরনের মৌলবাদী শক্তি আছে এবং তারা বিভিন্ন সময় যে কটূক্তি করেন, তার ভিত্তিতে আমাদের দেশেও যে মৌলবাদী শক্তি যেভাবে বিভিন্ন সময়ে আর এস এস ধর্মীয় মৌলবাদী শক্তিগুলি বিভিন্ন ধর্মের মানুষের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এ ধরনের তারা বিভিন্ন সময় উক্তি করে মানুষকে বিভাজন তৈরি করার চেষ্টা করেছেন। আমার মনে হয় আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী sudhanshu das উনিও এভাবে মানুষের মধ্যে বিভাজন তৈরি করে মানুষের মধ্যে বিভাজন তৈরি করা উনাই, এটাই উনার লক্ষ্য।